তো তার এই দুঃখ বলার জায়গা আসলে যেখানে যেখানে বলার জায়গা সে বলতে পারে। স্পেশালি শিল্পী সমিতিতে যদি সে একটা লিখিত প্রতিবেদন দেয়, আমরা অবশ্যই একজন শিল্পী সমিতির সম্মানিত সদস্য হিসেবে তার পাশে আমরা দাঁড়াবো।
ভাইয়া, পারিবারিক বিষয়টা কি, যেহেতু আমরা জানি,
দুই কোটি টাকা দিয়েছিল বনশ্রীতে একটা শোরুম দেওয়ার জন্য, সেই টাকাটাও মানে পরে গাপলা টাপলা অনেক কিছু বিচার টিচার করে দিলাম দিয়েছিলাম। তার মাও ছিল, তার ছোট ভাইটাও ছিল। এবং মানে আসলে হয় কি, তাদের কাছে শুনলে মনে হবে যে পপির দোষ, পপির কাছে শুনলে তাদের দোষ। এটাই হয় ভাই বোনের বিষয়, তো খুব খুব ইন্টারনাল বিষয়। তবে এইটা সত্য যে সে যে পরিমাণ টাকা আর্ন করেছে সিনেমাতে, সে টাকাগুলো তার পরিবারের পিছনে সে নষ্ট করেছে, নষ্টই করে।
অনেকে বলেছে।
যেহেতু কৃতজ্ঞতা স্বীকার কেউ করছে না, অতএব এটাকে নষ্টই বলবো, জলাঞ্জলি দিয়েছে।
আচ্ছা,
আর খুলনাতে যে বাড়িটা আছে, বাড়িটা ওর টাকায় কিনা আমি শুনেছি।
জি
এখন আসলে টাকাটা কে দিয়েছে সেটা আমরা কাগজপত্র ঢাকলে খুঁজলে পাওয়া যাবে। সেই বাড়িটা নিয়ে বোধহয় একটা গন্ডগোল হচ্ছে। আর এছাড়া ইস্কাটনে এখানে একটা ফ্ল্যাট তার ছিল, সেটাও বোধহয় সেল করে দিয়েছে, বিক্রি হয়েছে এদের জন্য, ভাই বোনের জন্য।
জি হ্যাঁ, বিক্রি করে দিয়েছে। জি,
সে বলে ভাই বোনের জন্য, ভাই বোন বললে আরেক কথা। তবে এটা সত্য যে তাহলে পপির টাকা ইনকাম কোথায় গেল, এটা একটা কোশ্চেন থেকেই যায়।
কোথায় গেল আসলে?
এবং টাকা নষ্ট করেও সে সামান্য মায়া মমতাটুকু পরিবার থেকে পাচ্ছে না।
না,
এই বিষয়টা আমরাও খতিয়ে দেখতে চাই। খুব সহসাই আমরা এটা কাজ করতে চাই যে পপি আমাদের সাথে লিয়াজোটা করুক বা একটা পিটিশন দিক, আমরা ডেফিনেটলি তার পাশে দাঁড়িয়ে তার এই দুঃখ লাঘব করার চেষ্টা করব।
মা যে জ্বালাতন করতো বা তার বোন জ্বালাতন করতো, এটা অনেকেই বলছেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যারা স্বচক্ষে দেখেছেন। তো আপনার চোখে আসলে এই ধরনের কিছু পড়েছিল কিনা আসলে?
আমি তার মা যখন আমার বাসায় আসছে, পপি নিয়ে আসছে, তখন মাকে আমি খুব অনার করেছি এবং উনি কিন্তু তখন পপির পক্ষে কথা বলেছিল ওই বিজনেসের ব্যাপারে।
আচ্ছা,
পরে যে আবার হয় না, চেঞ্জ হয়, বদলে যায় মানুষ, কালার চেঞ্জ হয়ে যায়।
জি, চেঞ্জ।
তো অনেক আপনজন অনেক সময় কালার চেঞ্জ করে ফেলে। তো দেখা যাবে যে ডিটেল আমরা যখন জানি, লিখিতটা লাগবেই, লিখিতটা লাগলে আমরা তাদের ফ্যামিলিকে ডাকবো, ডেকে আমরা বসবো। বসার পরে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে চাইলে অবশ্যই আমরা সাথে থেকে ব্যবস্থাটা নেব।
সোনা বন্ধুতে আপনার হিরোইন নায়িকা পপি
দুর্দান্ত অ্যাক্টিং করেছিল সেখানে, আমার হিরোইন ছিল সে, এবং তার অভিনয়ে আমি ভক্ত আগে থেকেই, খুব পাওয়ারফুল অ্যাক্ট্রেস সে।
অ্যাক্ট্রেস।
তো তার প্রতি শুভকামনা সবসময়। এবং এই পপি সেকেন্ড পিস আসতে খুব সময় লাগবে আমাদের চলচ্চিত্রে, তাই চলুন আমরা সবাই মিলে তার দুঃখটা লাঘব করি। তার পরিবারকেও বলবো যে আপনাদের এত বড় সন্তান আপনাদের পরিচিতি এনে দিয়েছে।
হ্যাঁ,
আমরা কিন্তু পপির মা হিসেবে চিনি, পপির বোন হিসেবে চিনি, পপির ভাই হিসেবে চিনি। তো যে মানুষটির জন্য আপনারা এত পপুলার, এত লাইফটা চেঞ্জ করতে পেরেছেন, তাকে কনসিডার করেন না। কনসিডার করে তার ভুল ত্রুটি হলে আপনার মীমাংসা করে নেন। মা তো মাই না, মা ইচ্ছা করলে পারে এটাকে ঠিক করে নিতে।
মধুর কোনো স্মৃতি আছে কিনা পপি আমার সাথে?
হ্যাঁ, টাঙ্গাইলে আমার বাড়িতে থেকে পপি শুট করেছে সোনাবন্ধু প্রায় এক মাস, পপি পরিমণেরা ছিল। তো পপি খুব অ্যাক্টিং ইনভলভ থাকে এবং সে কোনো আইডিয়া থাকলে বলে, এবং খাওয়া দাওয়া নিয়ে খুবই হ্যাপি থাকে সব কিছু নিয়ে। তারপর অল্প তুষ্ট থাকে সে, আর একজন প্রফেশনাল অভিনেত্রী সে।
আচ্ছা, ওটা বলো। একটু ইয়ে না বলবেন যে আপনাকে পিকনিক, যেহেতু আজকে একটা মিটিং করলেন, পিকনিক নিয়ে যদি একটু বলতেন।
পিকনিকে আমাদের প্রস্তুতি চলছে, ইনশাল্লাহ পিকনিক এ মাসে আমরা করে ফেলবো।
সোনাবন্ধুটা কেমন চলছে?